কাছের মানুষ কষ্ট দিলে নাকি সেটা মেনে নেওয়া যায় না, আর সেটা যে বাস্তব সেটাই আজকে আমি বুঝতে পারলাম। সেটা হচ্ছে আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কষ্ট দেয়, অনেক ছোট ছোট কষ্ট, সেটাও আমাদের কাছে অনেক বড় মনে হয়। আর যদি বড় আঘাত দেয় তাহলে তো কথাই নেই। সবসময় এটা শুনেছি, কিন্তু এখন নিজেরাই বাস্তবায়ন করতেছি বা নিজেদের সাথে হইতেছে এটাই দেখতেছি। আর কাছের মানুষগুলো যে কেন এরকম করে সেটা আসলে বলার বাহুল্য। কারণ হচ্ছে আজকাল ওই যে কথায় আছে, তেল মাথায় সবাই তেল দিতে পারে, আর যাদের মাথায় তেল নেই তাদের কোনো দাম নাই, মূল্য নাই। তো এরকমই হয়তো বা এর জন্যই। যাই হোক, কোনো সমস্যা নাই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো আশা করি সুস্থ আছো। আর আমি দোয়া করি সবাই যেন অনেক ভালো থাকো, সুস্থ থাকো। কারণ আশেপাশে এখন একটা ভাইরাস জ্বর হইতেছে, সবারই হইতেছে, যেমন আমাদের পরিবারেরও হইছে। তো আমরা একমাত্র বুঝতে পারছি যে আসলে কতটা কষ্ট, আর আমরা খুব অসহায় হয়ে গেছি। কারণ আমাদের তিনজনের একসাথেই জ্বর হইছে। আমার হাজব্যান্ডের কার্ডটা রেখে কে কাকে ধরবে, কে কাকে করবে, খুব সমস্যার মধ্যে দিয়ে আছি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি এখন একটু সুস্থ, আল্লাহর রহমতে এবং তোমাদের ভালোবাসায়। আর তোমরা আমাকে এত ভালোবাসো, আমি যদি ব্লগ না করতাম বুঝতে পারতাম না। আমি কিছুদিন লাইভে আসি নাই বা আমি ব্লগ দিতে পারি নাই, তোমরা কমেন্টে এসে আস্ক করছো যে আপু তুমি কই, আপু তুমি কেমন আছো। তো এটাই হচ্ছে তোমাদের ভালোবাসা, আর তোমাদের ভালোবাসার জন্যই আমি আমার এত দূর আসতে পারতেছি। আর তোমাদের সাপোর্টে আমার আরও কাজের প্রতি আগ্রহ দিচ্ছে। যাই হোক, আল্লাহ তোমাদেরকেও ভালো রাখুক, আর সবাই অনেক সাবধানে থাকবা। আর একটা কথা মনে রাখবা, কাছের মানুষ কষ্ট দিলে আসলে অনেক কষ্ট হয়। কারণ হচ্ছে তারা আমাদের ভালোবাসার মানুষ, তাদের কাছ থেকে আমরা অনেক বেশি কিছু আশা করি, এই জন্যই কষ্ট হয়। কারণ আমরা চাই তারা আমাদের সাপোর্ট করুক, তারা আমাদের পাশে আসুক, তারা আমাদের সাথে ভালো ব্যবহার করুক। আর তারা যে আমাদের রক্তের বাঁধন, যার কারণে আমাদের সাথে যদি তারা একটু খারাপ আচরণও করে তাহলে আমাদের সেটা কষ্ট লাগে। কোনো সমস্যা নাই, সময়ের সাথে সাথে হয়তো বা সব কিছু পরিবর্তন হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে আজকে বা এখন আমাদের সাথে যারা যে এরকম বিহেভ করতেছে বা যে যাই করতেছে না কেন, যাই বলতেছে না কেন, সবটাই কিন্তু আমাদের মনের ভিতর আছে বা থেকে যাবে। হয়তো আমরা প্রকাশ করতেছি না বা করবো না বা বলবো না কখনো, কিন্তু আমাদের মনের ভিতর কিন্তু ঠিকই থেকে যাইতেছে, কিন্তু থাকবেই। তো সমস্যা নাই, আল্লাহ বলছে ধৈর্যকারীকেও আল্লাহ অনেক ভালোবাসে। তো এই জন্যই আমরা ধৈর্য ধরছি। আর দেখি আল্লাহ কোন পর্যন্ত নিয়ে যেতে পারে, বাকিটা আল্লাহর ওপর, আল্লাহর কাছে ভরসা। আমরা জানবো আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, অবশ্যই উত্তম কিছু পরিকল্পনা করে উনি রেখেছে আমাদের জন্য, যার কারণে আমাদের সাথে এমনটা হচ্ছে। তো কোনো সমস্যা নাই, আল্লাহ যেহেতু বিপদ দিয়েছে আল্লাহই উদ্ধার করবে। তো আল্লাহর উপর ভরসা রাখা এটাই দরকার, কারণ আল্লাহ বিপদ দিয়েও দেখে যে আমরা তার আল্লাহকে ভুলে যাই কি না। তো আল্লাহর একটা পরীক্ষাও এটা আমরা মনে করতে পারি।
কারণ আল্লাহ মানুষকে সব রকমভাবে পরীক্ষা করে, বিপদে ফেলেও পরীক্ষা করে, বড় লোক করেও পরীক্ষা করে, আবার গরিব করেও পরীক্ষা করে, যে দেখি কে কীভাবে কী অবস্থায় আমাকে কীরকম কতটা মনে রাখে, কতটা ভালোবাসে। যাই হোক, কোনো ব্যাপার না। তো আমি এই যে রান্নাবান্না করার জন্য আয়োজন করতেছিলাম, ওদিকে সকালে রুটি বানাইতেছি, আর এদিকে হচ্ছে চিকেন একটু ফ্রাই করে নিতেছিলাম, দুপুরে রান্না করবো। আর এদিকে আমার ছোটো বাচ্চার জন্য খিচুড়ি, আর যেহেতু অসুস্থ তাই শর্টকাট রান্না করবো। আর এদিকে ডালের ভর্তা করছি, কারণ যেহেতু জ্বর মুখ, সাথে প্রতিদিনই একটু ভর্তা রাখার চেষ্টা করি যাতে খাওয়ার পর একটু ভালো লাগে। এই যে সকালে হাজব্যান্ডকে দিছিলাম, ও খেতে পারে নাই, ওর খাবার এই যে রয়ে গেছে, একটা অর্ধেকটাও কোনো রকম খাইছে ওষুধের জন্য। দুপুরও তেমন একটা খাবার খেতে পারে নাই, আমি যা খাওয়াই দিছি তাই। তারপরে এই যে টুকটাক ছোটো বাবার জামা কাপড় ধুয়ে দিছিলাম। আর এই দেখো আমার গাছগুলা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ বলবা সবাই। দেখো আমার মিষ্টি কুমড়া গাছ কতগুলো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবং আমার বিলাতি ধনিয়া পাতাগুলোও হয়েছে অনেক সুন্দর। এই যে কুটু কুটু বিলাতি ধনিয়া পাতাগুলা অনেক হয়ে গেছে। এই পাশেও আমি ভিতরে ওই যে দেখা যাইতেছে। আমি আবার এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, আর মনে হয় বোম্বাই মরিচ কিনে খেতে হবে না।